আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হযরত আবু দাউদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উপস্থিত ছিলাম। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু পরনের কাপড়ের এক পাশ এমনভাবে ধরে আসছেন যে তার দুহাঁটু বেরিয়ে পড়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের এই সাথী এইমাত্র কারো সঙ্গে ঝগড়া করে আসছে। তিনি সালাম করলেন এবং বললেন, এ আল্লাহর রসুল আলাইহি ওয়াসাল্লাম, আমার এবং ওমর ইবনু খত্তাব রাদিয়াল্লাহু এর মাঝে একটি বিষয় নিয়ে কিছু কথা কাটাকাটি হয়ে গেছে। আমি প্রথমে কটু কথা বলেছি, অথচ লজ্জিত হয়ে তার কাছে মাফ চেয়েছি, কিন্তু তিনি আমাকে ক্ষমা করেননি এবং মাফ করতে অস্বীকার করেছেন। এখন আমি আপনার নিকট হাজির হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাকে মাফ করবেন। এ আবু বকর, এ কথাটি তিনি তিনবার বললেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু আনহু লজ্জিত অনুভব অনুতপ্ত হয়ে আবু বকর রাদিয়াল্লাহু এর বাড়িতে এসে জিজ্ঞেস করলেন, আবু বকর কি বাড়িতে আছেন? তা না বলো না। এখন ওমর রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে সালাম দিলেন। তাকে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেহারা মোবারক বিবর্ণ হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু মৃত হয়ে নতজানু হয়ে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রথমে অন্যায় করেছি। এ কথাটি তিনি দুইবার বললেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ যখন আমাকে তোমার নিকট রসুলের গ্রুপে এলান করেছেন, তখন তোমরা সবাই বলছো তুমি মিথ্যা বলছো, আর আবু বকর বলছে আপনি সত্যি বলছেন। তার জানমাল সবকিছু দিয়ে আমাকে সহানুভূতি জানিয়েছে। তোমরা কি আমার সম্মানে আমার সাথে অবাক হয়ে হতে দিবে? এই কথাটি তিনি দুইবার বললেন। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর কখনো কষ্ট দেওয়া হয়নি। বুখারী হাদিস তিন হাজার ছয়শো একষট্টি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ফজিলত অধ্যায় অনুচ্ছেদ পাঁচ শিক্ষা এক ক্ষমা মুহূর্তের লক্ষণ দুই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা ও সাহায্য সহানুভূতি ছিল প্রবাদ তুল্য। এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যদি আমার রব ব্যতীত অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম তাহলে আবু বকরকে গ্রহণ করতাম। বুখারী হাদিস তিন হাজার।
আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং নবী রাসূলগণের মাধ্যমে আমরা আল্লাহর ইবাদতের সঠিক পথ ও মত বেছে নিতে পারি, সেজন্য মহান আল্লাহ তাআলা নবী রাসূলগণ পাঠিয়েছেন দিনে দিনে। আমরা নবী রাসূলগণের জীবনী থেকে অনেক শিক্ষা লাভ করি, যা আমাদের জীবনকে এবং আমাদের ইসলামের পথে এগিয়ে চলতে সাহায্য করে। তো আজকের ভিডিওটি ছিল এই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ভিতরে ঝগড়া এবং তার মাধ্যমে একটি শিক্ষণীয় বিষয়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের এমন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।